সকাল থেকেই ভেবে পাচ্ছিলাম না যে আজকে কি রান্না করব। আবার তেমন একটা মাছে ধরতেও ইচ্ছে করছিল না, মাংসতেও ধরতে ইচ্ছে করছিল না। শনি রবিবার আসলে বাচ্চাদের এত একটা প্যারা নিতে হয় যে খুব বেশি জ্বালায় ওই দিন। তো সহজ একটা রান্না আজকে করে ফেললাম, সেটা হচ্ছে টুনা মাছ। এখানে টুনা মাছের যে ক্যানটা পাওয়া যায় আর ক্যানের ভিতর যে তেলটা থাকে সে তেলটা আমি ফেলে দিয়েছি। প্যানে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর হচ্ছে আদা রসুন পেস্ট দিলাম, হলুদ, লবণ, মরিচ, ধন জিরা, আমি ধনিয়া দেই নাই, কিছু দিয়ে টুনা ফিশটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখানে টমেটো থেকে যে পরিমাণ পানি বের হয়েছে সেই পরিমাণ পানিতেই কিন্তু কষানোটা হয়েছে। তারপর অল্প একটু, মানে এক কাপের থেকেও কম হবে, মানে জাস্ট মশলার কাঁচা গন্ধটা যেন না করে সেজন্য একটু পানি দিয়েছি। তারপর একদম ভাজা ভাজা করে নিয়েছি। টুনা ফিশটা যদি ভাজা ভাজা করে করা হয় তাহলে খেতে কিন্তু অনেক মজা হয়, ধরতেই পারবে না এটা কিসে, সবাই জিজ্ঞেস করবে যে কি মাছের ভুনা এটা, এরকম একটা টেস্ট আসে। তারপর একটু আমার বাসায় লেবু পাতা ছিল, লেবু পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, বাস আমার রান্নার ডান। এবং খুব মজা করে কিন্তু এটা দিয়ে ভাত খাওয়া যায়। এক টুকরো মাছ নিয়েছি আজকে ভর্তা বানাবো বলে। তো চলুন দেখি। শুরুতেই আমি এখানে একটা রুই মাছের পিস নিয়েছি, এক টুকরো আলু নিয়েছি, দুইটা রসুনের কোয়া নিয়েছি, দুইটা শুকনো মরিচ, একটা কাঁচা মরিচ, একটু পেঁয়াজ, সবগুলো একসঙ্গে একটু সরিষার তেলে ভেজে নিচ্ছি। আর মাছটা আমি হলুদ লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। নর্মালি লেজের জায়গার যে পিসগুলো থাকে, মানে লেজ পিসগুলো কাটা থাকে বেশি, তো ওগুলো কেউই কিন্তু আমরা খেতে চাই না। আর অল্প একটু পেঁয়াজ ভেজেছি, কারণ পেঁয়াজ বেরেস্তার একটা ফ্লেভার আসার জন্য। আর এখানে আমি কাঁচা পেঁয়াজও নিয়ে নিয়েছি। আর দুই ধরনের মরিচ দিয়ে কোনো ভর্তা বানালে এই ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আর যেহেতু আমি সরিষার তেল দিয়ে ভেজেছি, তো সেই তেলটাই কিন্তু এই ভর্তাটাতে ইউজ করবো। আর এক টুকরো আলু আর অর্ধেকটা টমেটো। অসাধারণ হয়েছিল। এরকম মিক্সড ভর্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। তো শুরুতে কিন্তু আমি সব আগে একসাথে মাখিয়ে নিয়েছি। আর মাছটা যেহেতু কাঁটাটা একটু বেছে নিতে হবে, মাছ আসলে এই ভর্তা বানাতে গেলে একটাই সমস্যা যে কাঁটাটা একটু বাছতে হয়, তখন একটু টাইম লাগে। আর ভর্তাটা যখন বানিয়ে ফেলেছি একটু দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিলে ভর্তার টেস্ট অসাধারণ হয়ে থাকে, মানে মনে হয় যে একটু খাই আর একটু খাই, এরকম একটা টেস্ট আসে। আর হচ্ছে ওই যে সরিষার তেলে ভেজেছিলাম বলেছি, সেইখান থেকে আমি একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। আমার ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল।
ডাল বা মাছের ডাল, যে যে নামে চেনেন, আমি আসলে আমরা আসলে মাছের ডালই বলি। তো শুরুতে এখানে মাছের ডাল নিয়ে নিয়েছি, একটু আদা রসুন পেস্ট, একটু হলুদ, একটু লবণ, একটু কাঁচা মরিচ আর হচ্ছে অল্প পরিমাণে জিরে। এইটুকু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিলাম। যতটুকু সময় লেগেছে মানে সেদ্ধ হতে। তো সেদ্ধ হওয়ার সময় অপর পাশে কিন্তু আমি আবার পেঁয়াজ আর রসুনও ভাজতে দিয়ে দিয়েছি বাগার দেওয়ার জন্য। আর একটা ডিম ফেটে নিয়েছি। রান্না করলে যেভাবে স্যুপে ডিমটা দেওয়া হয় ঠিক সেইভাবে আমি ডালটার উপরে ডিমটা দিয়ে দিচ্ছি। যখন মনে হবে যে ডালটা পারফেক্ট আমার হয়ে গিয়েছে তখন আমি ডিমটা দিয়েছি, মানে ডিমটা দিয়ে আর বেশিক্ষণ চুলায় রাখা যাবে না।
আর এবার আমার পেঁয়াজ আর রসুনটা যখন একদম লাল কালার হয়ে আসবে তখন আমি ডালটার উপর দিয়ে দিব। আর এই অবস্থায় কিন্তু এই যে আমার ডালটা কিন্তু একদম হয়ে এসেছে, চুলা এসেছে। আর এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনিয়া পাতা। দেখতে অনেক সুন্দর হয়েছে, স্যুপের মতো সহজে ডাল রান্না আর কি।